শিক্ষার্থীবৃন্দ, অবশেষে কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়ে গিয়েছে, আপনারা সকলেই জানেন। তো নার্সিং ভর্তি পরীক্ষার রেজাল্ট পাবলিশড হয়ে গিয়েছে। আপনারা অনেকেই আমাকে এস এম এস জানিয়েছেন যে ভাইয়া আমি নার্সিং চান্স পেয়েছি, এই কলেজে পেয়েছি। তো আপনাদের হয়তো অনেকের মেসেজের রিপ্লাই আমি দিতে পারি নাই, তার জন্য আমি প্রথমত দুঃখিত বলে নিচ্ছি। আপনারা অনেকেই আমাকে এস এম এস দিয়েছেন যে চান্স পেয়েছেন, নার্সিং রেজাল্ট প্রকাশিত হয়েছে, রেজাল্ট জানতে অবশ্যই জয়েন করুন, রেজাল্ট জানতে অবশ্যই জয়েন করুন। সবাইকে একটু শেয়ার করে দিন। আমার কথা সব কিছু ক্লিয়ার শুনতে পাচ্ছেন এবং ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা এটাও একটু কমেন্ট করে জানাবেন। বাহিরে বৃষ্টি হচ্ছে তো, বাহিরে বৃষ্টি হচ্ছে, তার ভেতর হচ্ছে সার্ভার ডাউন, অনেকে একসাথে আপনারা দেখার চেষ্টা করতেছেন যে কত মার্ক পেয়েছেন, এই জন্য সার্ভার আরও বিজি, ঠিক আছে? তো চলুন আমরা দেখি আপনারা কে কোথায় থেকে ক্লাসটি দেখতেছেন বা চান্স পেয়েছেন কোন জেলায়, একটু কমেন্ট করে জানান দেখি কে কোন জেলায় চান্স পেয়েছেন, বিএসসি নাকি ডিপ্লোমা নাকি মিডওয়াইফারি, কোনটাতে চান্স পেয়েছেন। আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিয়েছি পিডিএফটা, সবাই একটা করে লাইক দিব, একটা করে শেয়ার করে দিব সবাই। দেখুন, প্রথমত বিএসসি ইন নার্সিং অ্যাডমিশন টেস্টের কিন্তু রেজাল্ট আছে। তো ঢাকা নার্সিং কলেজে কে কে চান্স পেয়েছেন একটু কমেন্ট করে আমাকে জানাবেন। ঢাকা নার্সিং কলেজ, এটা বিএসসি। এবার কোটা কয়জন নিয়েছে জানেন? ঢাকা নার্সিং কলেজের ট্রিপল কোটা নিয়েছে মাত্র একজনকে, একজনকে নিয়েছে ট্রিপল কোটা, একজনকে নিয়েছে। আর আপনারা বলছেন যে ভাইয়া রেজাল্টটা দেখবো কিভাবে, মানে রোল নাম্বার দিয়ে দেখা যাচ্ছে না। আপনারা রোল নাম্বার দিয়ে এখন হয়তো বা দেখতে পারবেন না, আমিও চেষ্টা করলাম, অনেক ট্রাই করলাম, তবে দেখা যাচ্ছে না। রোল নাম্বার দিয়ে দেখতে পারবেন হয়তো আগামীকাল আপনি কত মার্ক পেয়েছেন, তারপরে হচ্ছে মানে সব কিছু বিস্তারিত এক কথায় বলতে গেলে। আমার নেটওয়ার্ক এখানে প্রচুর সমস্যা করতেছে, অনেক সমস্যা, মানে প্রচুর সমস্যা, যে জন্য ঝাপসা দেখাইতেছে আপনাদের। তো আমি ভাবছিলাম যে আজকে আপনাদের লাইভে রেজাল্টটা দিব, যে দেখতে পারি কিনা আপনারা কে কত মার্ক পেয়েছেন, তবে এটা দেখা যাচ্ছে না। অনেকবার ট্রাই করেছি, অনেকবার ট্রাই করেছি, দেখতে পারি নাই। তো আপনারা আগামীকাল দেখতে পারবেন, ঠিক আছে, কত মার্ক পেয়েছেন এটা আগামীকাল ছাড়া দেখা যাবে না, মানে বারো ঘন্টার ওপর ছাড়া দেখা যাবে না। ভাইয়া ওয়েটিং লিস্ট কখন পাবো? পাবেন ভর্তি হওয়ার এক মাস পর, ঠিক আছে? ভর্তি হওয়ার এক মাস পর ওয়েটিং লিস্ট প্রকাশিত হয়। আপনাদের ফার্স্ট ওয়েটিং দিবে, সেকেন্ড ওয়েটিং দিবে, থার্ড ওয়েটিং লিস্ট দিবে, ঠিক আছে? যারা চান্স পেয়েছেন তাদের জন্য শুভকামনা রইল, আর যারা চান্স পান নাই অপেক্ষা করুন, কত মার্ক পেয়েছেন সব দেখতে পারবেন। আর আমাদের এই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন নতুন হয়ে থাকলে, কারণ আমাদের এই চ্যানেলে নার্সিং ভর্তি পরীক্ষার সকল আপডেট এবং সব কিছু দেওয়া হয়। আমাদের নার্সিং ভর্তি পরীক্ষার রেজাল্ট মানে দেওয়ার আগে যারা ক্লাস করেছিল বা পরীক্ষা হওয়ার আগে যারা ক্লাস করেছিল তারা অনেকটা উপকৃত হয়েছে। তো আপনিও আমাদের সাথেই থাকুন। আর যারা চান্স পান নাই, যাদের চান্স মনে হচ্ছে হয়নি বা হবে না, তারা আমাদের সাথে থাকুন। আমাদের নতুন আবার একটি ব্যাচ খোলা হবে, সেই ব্যাচে প্রথম থেকেই যুক্ত হয়ে যায়। কারণ দেখেন অনেকে হেলাফেলা করেই কিন্তু নিজের দোষে কিন্তু চান্স পায় নাই, তো আপনার জন্য পরবর্তীতে এইরকমটা না হয়, তো আমাদের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত থাকিয়েন আপনারা। আবার আমাদের নতুন ব্যাচ রিসেন্ট খোলা হবে, দুই তিন দিন অথবা দেখা গেল পাঁচ ছয় দিন এক সপ্তাহ পরেই আমাদের নতুন একটা ব্যাচ খোলা হবে, যে ব্যাচে আপনি ভর্তি হয়ে যেতে পারেন। সামান্য একটা ফি দিয়ে প্রায় একটা বছর আপনাকে পড়ানো হবে। যেমন এবার নার্সিং ভর্তি পরীক্ষার রেজাল্ট দিল, আবার হলো গত পরীক্ষা যতদিন না পর্যন্ত হবে ততদিন পর্যন্ত আমাদের এখানে আপনারা অ্যাডমিট হতে পারবেন বা থাকতে পারবেন। তো এখন থেকেই শুরু করেন, যাদের চান্স হবেই না মনে হচ্ছে, আবার দেখা যাচ্ছে পারিবারিক আর্থিক কারণে আপনার সরকার ইয়া বেসরকারিতে পড়ার সামর্থ্য নেই, তাদেরকে বলছি Dipraj Vaiya Online Nursing Coaching এই ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, অবশ্যই ভালো কিছু হবে এবং নিত্য নতুন আপডেট দেওয়া হবে আপনাদেরকে। আর আমাদের কি যারা চান্স পেয়েছেন শুভকামনা রইল, যারা এখন চান্স পান নাই তারা ধৈর্য ধরুন, ঠিক আছে? অনেকে আমাকে ফোন দিয়েছেন, অনেকে মেসেজ দিয়েছেন, কারো রিপ্লাই দিতে পারিনি, ধৈর্য ধরুন, সবার রিপ্লাই দেওয়া হবে। কারণ দেখেন একসাথে যদি এতগুলা মেসেজ দেয় কার রিপ্লাই দিব, একজনের রিপ্লাই দিতে আরেকজন এস এম এস দিয়ে বসে আছে। তো এই পিডিএফ যদি কেউ না পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে একটা এস এম এস দিয়েন, আমি আপনাকে পিডিএফটা দিয়ে দিব।
B S C in nursing admission test দু হাজার চব্বিশ পঁচিশ। ভাইয়া একটা রেজাল্ট দেখে দিন। হ্যাঁ রেজাল্ট বলুন, কি ডিপ্লোমা না বিএসসি না মিডওয়াইফারি রেজাল্ট? এই যে পেজটা দেখতেছেন, এই যে পেজটা দেখতেছেন, গত বছর এই পেজটা দিয়েছিল এমএস ওয়ার্ডে। হ্যাঁ, এমএস ওয়ার্ড মানে আপনার এখানে দেখুন সার্চ বার আছে, এই সার্চ বারে আপনার রোলটা ক্লিক করলেই কিন্তু রেজাল্টটা দেখা যেত, কিন্তু এবার দেখা যাচ্ছে না, এবার দেখা যাচ্ছে না, কারণ তারা এই পেজটা পিডিএফ ফরম্যাটে দিয়েছে, এই জন্য দেখা যাচ্ছে না। ঠিক আছে, তবে দেখি চেষ্টা করি, দেখি ওয়ান ওয়ান ওয়ান, তারপরে zero one six three, zero one six three, দেখা যাচ্ছে না এইভাবে, বুঝছেন? ভাইয়া আমারটাও দেখে দিন। ভাইয়া রেজাল্ট দেখা যাচ্ছে না এইভাবে, বুঝছেন? এইভাবে রেজাল্ট দেখা যাচ্ছে না। তবে আপনাদের কাছে কি এই পিডিএফটা আছে? আমাকে একটু জানাবেন, আপনাদের কাছে কি পিডিএফটা আছে? পিডিএফ যদি না থাকে তাহলে আমাকে জানাবেন, পিডিএফ দিয়ে দিব। আমার আইডির নাম তো আপনারা জানেন, দীপরাজ ঘোষ, এই আইডিতে পোস্ট করে দেওয়া আছে। নার্সিং ভর্তি পরীক্ষার রেজাল্ট পোস্ট করে দেওয়া আছে দীপরাজ ঘোষ এই আইডিতে, আপনারা ফেসবুকে দেখতে পারবেন। আর এই এই একে বলবেন ওকে বলবেন যে আমার রেজাল্ট দেখে দেন, আমার রেজাল্ট দেখে দেন, এইভাবে দেখতে দেখতে আপনার অনেকটা সময় নষ্ট হয়ে যাবে। ততক্ষণে আপনি নিজেই রেজাল্টটা দেখে নিতে পারবেন। ঠিক আছে? Mymensingh nursing college, Dhaka nursing college, অনেকে জানাইছে নার্সিংয়ে চান্স পেয়েছে অনেকে। ইস, মনে হচ্ছে যদি আপনি চান্সটা পেতেন, আপনি যদি জানাইতে পারতেন যে ভাইয়া আমি নার্সিংয়ে চান্স পেয়েছি, মানে আপনার ফ্যামিলি, আপনার পরিবার অনেকটা খুশি হতো। দেখুন অনেকটা কষ্ট করছেন আপনারা, অনেকটা পরিশ্রম করছেন, তবে অনেকে চান্স পান নাই। অনেক পরিশ্রম করেছেন, পরিশ্রমের বিনিময়ে কি দেখা গেল, চান্স হয় নাই। তবে আপনারা দেখা যাবে কিছু মার্কের জন্য আপনারা চান্স পাবেন না, হয়তো আজ হোক অথবা আগামীকাল রেজাল্ট দেখতে পারবেন যে কত মার্ক পেয়েছেন। কিছু মার্কের জন্য হয়তো দেখা যাচ্ছে দুই তিন মার্কের জন্য আপনি চান্স পেলেন না, অন্যজন চান্স পেল। এই যে আফসোসটা অনেকটা খারাপ লাগে তখন। ঠিক আছে? তো যারা চান্স পান নাই, আবারও বলতেছি, এমনকি মনে হচ্ছে যে আমার ফলাফল ভালো হবে না, এমনকি মনে হচ্ছে যে আমি বেসরকারিতে পড়বো না, তারা এখন থেকেই সরকারিতে শুরু করে দিন প্রস্তুতি। আর আমাদের সাথে থাক সাথে থাকুন, আমাদের নতুন একটা ব্যাচ খোলা হবে সম্পূর্ণ একটা নামমাত্র ফি নিয়ে, যেখানে আপনি প্রায় একটা বছর মানে আবার নার্সিং ভর্তি পরীক্ষা আসা না পর্যন্ত ততদিন আমাদের কোর্সটা চলমান থাকবে। তো আমাদের সাথে থাকুন।
ভাইয়া মার্কস দেখাবেননি আজকে? দেখাবানি আজকে? আজকে মার্ক দেখা যাচ্ছে না ভাইয়া, আমিও অনেক চেষ্টা করলাম, ক্লাস শুরু হওয়ার আগে অনেক চেষ্টা করলাম যে মার্কটা দেখা যায় কিনা, তবে মার্কটা দেখা যাচ্ছে না, হয়তো আগামীকাল দেখা যেতে পারে, ঠিক আছে? তবে চেষ্টা করবেন একটু পর পর আপনারা। অনেকের দেখাচ্ছে ইনভ্যালিড রোল, হ্যাঁ ইনভ্যালিড দেখার কারণ একটাই যে অনলাইনে এখনো কি রেজাল্ট দেখার পাবলিশড হয়নি, শুধু পিডিএফটা দিয়ে দিয়েছে, ঠিক আছে? এত অধৈর্য না হয়ে পিডিএফ বা ছবি আপনারা ফেসবুকে দেখলেই ঢুকলেই দেখতে পারবেন বিভিন্ন গ্রুপে যে এরকম পেজ প্রকাশিত করেছে, তখন ওখানে একটু সময় দিবেন, সময় দিয়ে আপনি নিজ মতো দেখে নেন, ঠিক আছে? ভাইয়া ওয়েটিং লিস্ট কখন দেখাবে? ওয়েটিং লিস্ট প্রায় নার্সিং ভর্তি পরীক্ষা হওয়ার এক মাস পর ওয়েটিং লিস্ট প্রকাশিত হবে। সার্ভার ডাউন একদম, হ্যাঁ সার্ভার ডাউন। এমন কেউ আছেন লাইভে যিনি চান্স পেয়েছেন? এমন কেউ আছেন একজন বা দুজন যে চান্স পেয়েছেন? একটু জানান, জানাইতেছেন না কেউ। অনেকজন চান্স পেয়েছে জানেন, আমাদের ব্যাচ থেকে অনেকজন চান্স পেয়েছে, এখনো জানাই নাই, এখনো জানাই নাই, অথচ ঠিকই ফেসবুক পোস্ট করছে আলহামদুলিল্লাহ চান্স পেয়েছি, তবে ভাইয়াকে চান্স পেয়েছে এটা জানাতে সে ভুলে গিয়েছে। আমি একটা জিনিস খেয়াল করলাম, যাদের কাছ থেকে আশা করার কথা ছিল দেখা গেল তাদের ফল আশানুরূপ না। ভেবেছিলাম এ জানাবে যে ভাইয়া আমি নার্সিং চান্স পেয়েছি, যাদের কাছ থেকে আশা করি তারাই চান্স পায় নাই, আর যাদের কাছে আশা করা হয়নি তারাই চান্স পেয়ে বসে আছে, এইরকমটা জানেন, এরকমটা হয়ে গেছে। আর যারা বুদ্ধিমানের কাজ করছেন, মিডওয়াইফারিতে আবেদন করে দিছিলাম, তারা বুদ্ধিমানের কাজ করছেন, তারা আর একটা বছর লস করার দরকার হইল না। অথচ দেখেন এবার যারা ডিপ্লোমা পরীক্ষা দিয়েছিল, যাদের দেখা গেল বেসরকারিতে পড়বেও না, তবে তাদের একটা বছর লস গেল। যদি তারা মিডওয়াইফারিতে দিত তাহলে অবশ্যই হয়ে যেত, তো এটা নিয়ে আর আফসোস করার কিছু নেই। কিন্তু তারা দেখবেন প্রথমবার যারা ডিপ্লোমা দেয়, বিএসসি দেয়, পরবর্তীতে গিয়ে তারা মিডওয়াইফারি সেকেন্ড টাইমে মিডওয়াইফারিতেই পরীক্ষা দেয়। তো ভুল প্রথমেই করে ফেলান আপনারা, ভাবেন যে হবে মিডওয়াইফারি ভালো না, এইটা সেইটা বিভিন্ন কথা শুনেন আপনারা, মানুষ বলে বিভ্রান্ত হয়ে যান, তখন মন মানসিকতা ভেঙে যায় আপনাদের। তো যা হওয়ার হয়ে গিয়েছে, এগুলো নিয়ে আর ভাবে চিন্তা লাভ নেই। যেটা বললাম, এখন থেকেই শুরু করে দিন, নিজেকে প্রস্তুত করুন এমনভাবে, একটা বছর এখনো সময় আছে, এখনো একটা বছর সময় আছে যে কি নার্সিং ভর্তি পরীক্ষা হবে। ইউজলেস অ্যাপ ভাই, মাইগ্রেশন নিয়ে একটা ভিডিও বানান, কবে কিভাবে কি করতে হবে? কেন আপনি কি নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পেয়েছেন? হ্যাঁ, আপনি কি নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পেয়েছেন?
তবে আপনি যদি নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পেয়ে থাকেন, কই আমাকে তো জানাইলেন না। এতক্ষণ বললাম কেউ থাকলে কমেন্ট করেন। ও ভাইয়াকে শুধু প্রয়োজনেই ব্যবহার করেন, তাই না? ভাইয়াকে শুধু প্রয়োজনেই কাজে লাগান, ভাইয়াকে শুধু প্রয়োজনেই আপনারা কাজে লাগান, তাই তো? হুম, ঠিক আছে, যেহেতু আপনি বলেছেন চেষ্টা করব মাইগ্রেশনের ভিডিও কিভাবে মাইগ্রেশন করবেন অনলাইনে সেই ভিডিও দিয়ে দেওয়ার জন্য। ওকে, শোনেন, সুযোগ মানে মানে কি বলবো, স্বার্থ ফুরাই গেলে তখন আর কেউ কাউকে ভালো লাগে না। এই যে এতদিন আপনারা ফ্রি ক্লাস পেয়েছেন, এই পেয়েছেন, সেই পেয়েছেন, ভাইয়া অনেক ভালো ক্লাস নেয়, ভাইয়া ভালো, ভাইয়া thank you আপনাকে, অথচ চান্স পাইলেন কত কত শত শত স্টুডেন্ট। ফেসবুকে ঢুকলেই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ চান্স পেয়েছি, এই পেয়েছি সেই পেয়েছি, কিন্তু একজনও খবর নেই যে ভাইয়া আমি চান্স পেয়েছি, কেউ জানানোর মতো নেই আপনারা, অথচ ঠিকই আপনারা পোস্ট করতেছেন। যাই হোক, আপনাদের জন্য সবসময় দোয়া করি, সবসময় শুভকামনা রইল আপনাদের জন্য। জানান আর না জানান সমস্যা নেই, তবে আপনারা ভালো মতো পড়াশোনা করেন, ভালো একটা পজিশনে যান, এটাই দোয়া করি ভাইয়া। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আগামীকাল আবার আপনাদের সাথে দেখা হবে নার্সিং ভর্তি পরীক্ষার রেজাল্টে সরাসরি কিভাবে আপনি দেখবেন, রোল নাম্বার দিয়ে দেখতে পারবেন, ঠিক আছে। বেসরকারি রেজাল্ট কবে দিবে এটা হয়তো বা আপনারা দুদিন পর দেখতে পারবেন, ঠিক আছে, বা আগামীকাল দেখতে পারবেন। আইরিন রহমান মিম, আলহামদুলিল্লাহ কুমিল্লা নার্সিং কলেজে চান্স পেয়েছে, কংগ্রাচুলেশন এবং thank you আপনাকে। আপনার জন্য অনেক অনেক দোয়া রইলো, অনেক অনেক শুভকামনা রইলো। সামনের দিকে এগোন আপনি এবং কি ভালো মতো পড়াশোনা করবেন, ঠিক আছে মিম, আপনাকে কংগ্রাচুলেশন। আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা অন্যজনকে কি আপনার যে জুনিয়ররা আসবে তাদেরকে একটু অবশ্যই সাজেস্ট করে দিবেন, ঠিক আছে। তো সবাই গুড নাইট, যারা চান্স পেয়েছেন ঘুমিয়ে পড়ুন, গুড নাইট। আর যারা চান্স পান নাই তারাও ঘুমিয়ে পড়ুন, এখন আর চিন্তা করে লাভ নেই। তাহলে গুড নাইট সবাইকে ভাইয়েরা, গুড নাইট সবাইকে। আর নার্সিং ভর্তি পরীক্ষার রেজাল্ট এই পিডিএফ আর হলো ছবি দিয়ে দেওয়া হয়েছে আমার আইডিতে, দীপরাজ ঘোষ লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, আশা করছি ভালো কিছু হবে। তো গুড নাইট সবাইকে। আর যারা চান্স পেয়েছেন অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাকে জানান, হ্যাঁ আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো আপনারা জানেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যে দেখবেন আমাদের ইউটিউবে যে লোগো আছে ছবি, সেই ছবির ওপরই কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। অবশ্যই যারা চান্স পেয়েছেন হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা এস এম এস দিয়ে জানায়েন যে ভাইয়া আমি চান্স পেয়েছি।